করা যাবে না। কেন? আউলিয়া বাদুহুম আউলিয়া বাদ। এরপরে আল্লাহ বলতেছে যে আউলিয়া বাদুহুম আউলিয়া বাদ, তারা একে অপরের বন্ধু, খ্রিস্টান খ্রিস্টানের বন্ধু, ইহুদি ইহুদির বন্ধু। ওয়া ইয়াতাওয়াল্লাহুম মিনকুম, এরপরে আল্লাহ বলে যে তোমাদের মধ্য থেকে যদি কোনো ব্যক্তি তাদের সাথে বন্ধুত্ব স্থাপন করে, কোনো ইহুদির লগে, কোনো নাসারার লগে, মুসলমান ব্যতীত কোনো জাতির সাথে সে বন্ধুত্ব স্থাপন করে, বা ইন্নাহু মিনহুম, বা ইন্নাহু মিনহুম, নিশ্চয় নিশ্চয় ওই ব্যক্তি তাদের দলের অন্তর্ভুক্ত হয়ে যাবে। নাউজুবিল্লাহ, তাদের দলের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এরপরে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল যালিমিন, যে নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ জালিম সম্প্রদায়কে পথ প্রদর্শন করি না, হেদায়েত দান করি না। তাহলে দেখেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরে যে চারজন খলিফা দেশ পরিচালনা করছে, এখন তো বাংলার জমিনে মানুষ অহরহ বলে করে হুজুরা রাজনীতি করতে যায়, হুজুরা রাজনীতি বুঝেন। ইসলামের 4 নাম্বার হইল সিয়াসত, আরবিতে এটা কয় ইসলামী রাজনীতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করছে? 44টা ধারা মদিনার সনদে 44টা ধারায় পৃথিবী মদিনা এবং মক্কা শরীফ শাসন করছে। রাসূল কি সরকার ছিল না? রাসূল কি প্রেসিডেন্ট ছিল না? ছিল। রাসূলের মৃত্যুর পরে তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি ছিল? 1 নাম্বার খলিফা ছিল। এইভাবে চারজন খলিফা, আবু বকর, উসমান, আলী। এইভাবে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে এই ইহুদি হইল কার উম্মত? হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এবং মুসা আলাইহিস সালামের উম্মত এই ইহুদি বনি ইসরাইল। এই ইহুদি জাতি হলো এমন একটা জাতি যারা মুসলমানদের সবচেয়ে এই কোরআনের আয়াতের ভিতরে ইয়াহুদা ওয়ান নাসারা, খ্রিস্টান এবং ইহুদির কথা আল্লাহ উল্লেখ করছে এই দুইটা জাতি। কারণ এই দুইটা জাতি সবচেয়ে মুসলমানদের জন্য ভয়ানক এবং ক্ষতিকর। আল্লাহর পক্ষ থেকে নিষেধ, তাদের সাথে বন্ধুত্ব স্থাপন করা যাবে না। তবে হ্যাঁ, বন্ধুত্ব স্থাপন করা যাবে না তাই বলে এরকম না যে তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে, ভালো ব্যবহার করতে হবে। দুস্থ বুজুর্গ, এই দুইটা জাতিকে, মুসলমান জাতিকে আল্লাহ তাআলা নিষেধ করতেছেন, তাদের সাথে বন্ধুত্ব গ্রহণ করা যাবে না। এখন বাস্তবিক বুঝাই, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেশ পরিচালনা করছে, অর্ধেকটা পৃথিবীর বাদশা ছিলেন, অর্ধেকটা পৃথিবীর বাদশা ছিলেন। এই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অর্ধেকটা পৃথিবী শাসন করছে, তখন এই বনি ইসরাইলের আপনার ইহুদিরা ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, না করিয়া তখন উমরের শাসনামলেও ভেজাল তৈরি করছে। কিন্তু তৈরি করছে, বিভিন্ন ষড়যন্ত্র তৈরি করছে। তখন উমরের হুঙ্কারে এরা বিভিন্ন দেশে ছড়াই গেছে, বিভিন্ন আফ্রিকা বলে, আপনি চীন জাপান বলে, বিভিন্ন দেশে এরা পলায় গেছে উমরের ভয়ে। যে উমর যে রাস্তাতে গেলে শয়তান এই রাস্তা থাকতো না। এই উমর, এই উমর এত উঁচাও ছিল না, এত কাটুও ছিল না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে বুঝাইছেন যে লানা শব্দটা আছে, লাম নুন আলিফ, এই মাঝখানে যে নুনটা আছে, যে ডান পাশে হইল তার লাম এবং বাম পাশে হইল আলিফ, মধ্যখানে যে নুনটা আছে, এই লানা শব্দ দিয়ে বুঝাইছেন যে মাঝখানে যে নুনটা আছে এটাই হইল উমর। যে উমর এত উঁচাও ছিল না, এত নিচাও ছিল না, মধ্যম ধরনের ছিল, সুটাম দেহের অধিকারী ছিল উমর, কঠিন সাহস ছিল। এই উমরের হুঙ্কারে আপনার ইহুদি নাসারারা তখন দেশ ছেড়ে দিছে। ছেড়ে দেওয়ার পরে যাইতে যাইতে আসতে আসতে এখন আমরাও ইহুদি পাইছি না পাইছি? পাইছি। ইহুদি আছে আমাদের দেশে? নেই। কোথায় আছে? ফিলিস্তিন, যে অর্ধেকটা রাষ্ট্র দখল করে নাম দিছে ইসরায়েল। বুঝতেছেন? ফিলিস্তিন কার রাষ্ট্র আপনি জানেন? দাউদ আলাইহিস সালামের রাষ্ট্র। ফিলিস্তিন ইদ্রিস আলাইহিস সালামের রাষ্ট্র। ফিলিস্তিন দাউদ আলাইহিস সালামের সন্তান নবুয়তপ্রাপ্ত সুলাইমান আলাইহিস সালামের রাষ্ট্র, নবীদের রাষ্ট্র। এ দোস্ত বুজুর্গ, এই বাইতুল মুকাদ্দাস এখনো আছে, মুসলমানদের প্রথম কেবলা। এই ইহুদিরা যখন, এই ইহুদিরা বিভিন্ন ধরনের মানুষকে কষ্ট দেয়, তখন হিটলার যখন ক্ষমতায় গেছে, এই হিটলারের 60 লক্ষ ইহুদি মারছে। কয় লক্ষ? 60 লক্ষ ইহুদি এই পৃথিবীর জমিন থেকে সরাই দিছে। কিছু রাখছে, কিছু, যে বাংলার জমিনে ইতিহাস হয়ে থাকবে যে ইহুদি জাতিটা কেমন বোঝার জন্য, যারা মুসলমানদের চরম শত্রু, মুসলমানদের ইহুদি এবং খ্রিস্টান চরম শত্রু। এই ইহুদি কিছু রাখিয়ে দিছে। রাখিয়ে দেওয়ার পরে যেমন আমরা এই বাংলার জমিনে করোনার পরে মায়ানমারে যখন আপনার কি হয়েছে, অং সান সুচি, মায়ানমারের সরকার যখন মুসলমানকে নিধন করার চেষ্টা করতেছে, প্রকাশ্যে বাপের সামনে মেয়েকে ধর্ষণ করাইতেছে, মারতেছে, গলা কাটতেছে, সব কিছু করতেছে, তখন শরণার্থী হইয়া আমাদের বাংলাদেশের আপনার বর্ডার খুলে দেওয়া হইল দক্ষিণ প্রান্তে, এই প্রান্তে মায়ানমার। তখন আসলো, আইসা চট্টগ্রামে উঠলো। ওঠার পরে 7 লক্ষ থেকে 8 লক্ষ শরণার্থী আমরা বাংলার জমিনে মুসলমান আছে আরাকান রাজ্যে।
তো ফিলিস্তিনের ভিতরে তখন এই ইহুদিরা এরকম ভাবে শরণার্থী হয়ে উঠছে। হিটলার যখন কি করছে, 60 লক্ষ ইহুদি মারছে। কয় লক্ষ? 60 লক্ষ ইহুদিকে মারছে। কিছু ইহুদিরে যখন রাখছে এরা পলায়া, তখন আশ্রয় নিছে শরণার্থী কোথায়? ফিলিস্তিন। আশ্রয় নেওয়ার পরে তখন কিছু মানুষ রাজি হয়েছে, আর কিছু মানুষ, অধিকাংশ মানুষ রাজি হয়েছে না, যে এরা হইলো আল্লাহর পক্ষ থেকে নিষেধ, যে এরা হইলো কি, এদের সাথে বন্ধুত্ব স্থাপন করা যাবে না, এরা আমাদের ক্ষতি করবে। ইমানদারদের জন্য নিষেধ ইহুদি খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব স্থাপন করা। তখন দোস্ত বুজুর্গ, এই ইহুদিরা তখন দুনিয়ার ব্রেন এবং নলেজ এদের অনেক বেশি। তখন এরা গবেষণা করতে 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 এক পর্যায়ে এদের সন্তানাদি বাইরে গেছে, এদের জাতিগত সব বাইরে গেছে। বাইরে যাওয়ার পরে এই ফিলিস্তিন রাষ্ট্রটা অর্ধেকটা।